Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে আপনি কিভাবে শেয়ার বাজারের বিভিন্ন যে মেথডগুলো আছে বা কিভাবে আপনি শেয়ার প্রাইসের অ্যানালিসিসগুলো করতে পারেন, তার কি কি মেথড আছে, সেই মেথডগুলোকে আপনি কিভাবে জাজ করতে পারেন এবং কিভাবে সেই মেথডগুলোর উপর আপনি অ্যাক্ট করতে পারেন, রাইট? আমি যে জিনিসটা নিয়ে আজকে কথা বলছি সেটা হচ্ছে শেয়ার বাজার থেকে আপনি কিভাবে সফলতা লাভ করতে পারেন, সেই সিরিজের উপর আমি কথা বলছি এবং এটা হচ্ছে আমার মোটামুটি 6th বা 7th video. আপনি যদি সিরিজটা পুরোপুরি না দেখে থাকেন, টোটাল সিরিজটা দেখুন এবং আপনি যদি শেয়ার বাজারে ডিপ স্টাডি করতে চান, একদম গভীরভাবে প্রত্যেকটা জিনিসকে পড়াশোনা করতে চান, শুধুমাত্র চার্টের স্টাডি নয়, তার সাথে সাথে আরও যে সমস্ত স্টাডিগুলো আছে, আরও যে মেথডগুলো আছে, সেই মেথডগুলোকে জানতে চান এবং আপনার নিজেকে এক্সপ্লোর করতে চান, then you can contact me. এবং আমার নাম্বারটা হচ্ছে 7003790087। এই নাম্বারে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আপনি আমাকে ডাইরেক্ট কল করে আমার সাথে কথাও বলতে পারেন। যাই হোক, আজকের যে ডিসকাশনটা করব সেটা হচ্ছে আপনি যখন কোনো একটা শেয়ার দেখছেন, সেই শেয়ারটার প্রাইস অ্যাপ্রিসিয়েট করবে নাকি করবে না, বা কিভাবে আপনি প্রফিটেবিলিটি বিল্ড করতে পারেন, তার ওপর কত রকমের অ্যানালিসিস হয় বা কত রকমের অ্যানালিসিস আপনার করা উচিত। আপনি কোন কোন অ্যানালিসিসগুলো জানেন সেটা আমাকে কমেন্ট সেকশনে জানান, আর যে অ্যানালিসিসগুলো আপনি জানেন না সেগুলোর জন্য আপনি কাইন্ডলি আরও ডিপ পড়াশোনা করুন। আপনি নিজেও পড়াশোনা করতে পারেন, পড়াশোনা করে সেই জিনিসটা বিল্ড আপ করতে পারেন। কেবলমাত্র অন্য কারোর রেকমেন্ডেশনে যদি কাজ করতে যান তাহলে সেক্ষেত্রে আপনি প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। যাই হোক, এখন আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং এক এক করে আমি 7 ধরনের অ্যানালিসিসের কথা বলবো বা 7টা টাইপ অফ মেথড বলবো, যে মেথডগুলোর সাহায্যে আপনি শেয়ার বাজার থেকে প্রফিটেবিলিটি বিল্ড করতে পারেন বা কোনো একটা শেয়ার সেটা বাড়বে নাকি কমবে সেই জিনিসটা আপনি বুঝতে পারবেন। আমি জাস্ট মেথডের নাম বলছি এবং কোন মেথডের কি ডেসক্রিপশন সেই জিনিসটা নিয়ে বলছি। পরবর্তীকালে আমার এই চ্যানেলের মধ্যে প্রত্যেকটা মেথড সম্পর্কে আমি অল্প বিস্তর একটা করে ডিসকাশন করার চেষ্টা করব। যাই হোক, আমি এখন সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। এখন আপনি দেখতে পাচ্ছেন টোটাল 7 ধরনের মেথড আছে বা 7 ধরনের আপনার অ্যানালিসিসের মেথড আছে, রাইট? এক নাম্বার হচ্ছে technical অ্যানালিসিস, যেটা ম্যাক্সিমাম জন করে থাকেন সেটা হচ্ছে technical অ্যানালিসিস। খুব সহজ পদ্ধতি, আপনি চার্টের মধ্যে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, প্রাইস কিভাবে বাড়ছে কিভাবে কমছে এবং তার সাথে ট্রেন্ড লাইন ইত্যাদি যে সমস্ত জিনিসগুলো আছে, বা তার সাথে আপনি প্রাইস অ্যাকশনকেও মেশাতে পারেন, অর্থাৎ কি প্রাইস এবং তার সাথে কি অ্যাকশন হতে চলেছে সেই পুরো জিনিসটাকে নিয়ে যে ধরনের অ্যানালিসিস করা হয় সেটাকেই বলা হয় technical অ্যানালিসিস। অনেকেই technical অ্যানালিসিস এবং প্রাইস অ্যাকশন এই দুটোকে আলাদাভাবে দেখেন, বাট যেহেতু এটা কেবলমাত্র প্রাইসেরই অ্যানালিসিস এবং প্রাইস অ্যাপ্রিসিয়েট করবে নাকি করবে না, অর্থাৎ প্রাইস বাড়বে নাকি কমবে, তার যে অ্যানালিসিস সেটাকে বলা হয় technical অ্যানালিসিস। ম্যাক্সিমাম ইউটিউবারের কাছ থেকেই আপনি এই technical অ্যানালিসিস কথাটা শুনবেন, তার কারণ হচ্ছে এটা ভিজুয়ালি দেখা যায় বা চোখে দেখা যায়, গ্রিন এবং রেড ক্যান্ডেলের সাহায্যে পুরো জিনিসটাকে ডিটারমাইন করা হয়। এছাড়াও আরও অনেক technical অ্যানালিসিসের মেথড আছে, আমি সেগুলো নিয়ে ডিপলি যাচ্ছি না, যেমন রেনকো চার্ট আপনার, তারপরে ইচিমোকু ক্লাউড, তারপরে হচ্ছে আপনার ধরুন point and figure chart, line chart, bar chart, প্রচুর রকমের চার্টের এবং technical অ্যানালিসিসের মেথড আছে। আপনি যে কোনো একটা মেথড ফলো করে এগিয়ে যেতে পারেন। সেকেন্ড টাইপ অফ অ্যানালিসিস হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালিসিস। ফান্ডামেন্টাল অ্যানালিসিস কথার অর্থ হচ্ছে কোনো একটা শেয়ার বা কোনো একটা কোম্পানি সে ফান্ডামেন্টালি কতটা স্ট্রং বা এই মুহূর্তে কারেন্ট মার্কেট কন্ডিশনে যে ফান্ডামেন্টালি মার্কেট কতটা স্ট্রং সেটার যে অ্যানালিসিস সেটাকে বলা হয় ফান্ডামেন্টাল অ্যানালিসিস। এক্ষেত্রে ব্যালেন্স শিট পড়তে হয় এবং তার সাথে সাথে কোয়ার্টারলি রেজাল্ট, অ্যানুয়াল রেজাল্ট, কোম্পানির কি মানে ওভারভিউ রয়েছে, তার সাথে কোম্পানি ভবিষ্যতে কি দেখতে চাইছে, তার যে রোড, তার যে মেথড, সেই মেথডটা কি, তার মধ্যে কি ডিফারেন্সিয়েটার রয়েছে, কোম্পানি কতটা গ্রোথ করতে পারে, এই সমস্ত সংক্রান্ত যে অ্যানালিসিস সেটাকে বলা হয়ে থাকে fundamental analysis. Next level of analysis হচ্ছে সেক্টর অ্যানালিসিস বা sectoral rotation analysis. Sectoral rotation অ্যানালিসিসের মাধ্যমে যেটা করা হয়, সমগ্র মার্কেটটাকে কতগুলো ছোট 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 ভাগে বিভক্ত করা হয়, সেই এক একটা ভাগকে বলা হয় এক একটা সেক্টর। এটা বিজনেস ওয়াইজ করা হয়। ফর এক্সাম্পল আমি যদি উদাহরণ দিই তাহলে ব্যাংকিং একটা সেক্টর, IT একটা সেক্টর, তারপরে হচ্ছে আপনার ধরুন এফএমসিজি একটা সেক্টর, রাইট? এইভাবে সেক্টোরাল অ্যানালিসিস করা হয়ে থাকে এবং এক একটা সময় মনে করা হয় এক এক ধরনের সেক্টর উপরের দিকে যাবে বা সেক্টরাল রোটেশন হচ্ছে, রাইট? তো সেই ধরনের একটা অ্যানালিসিস করা হয় যাকে বলা হয় সেক্টর অ্যানালিসিস। ফোর্থ হচ্ছে inter market analysis. Inter market analysis কথার অর্থ হচ্ছে একটা মার্কেটের সাথে আরেকটা মার্কেটের যে কোরিলেশন, তার মধ্যে যে অ্যানালিসিস সেটাকে বলা হয় inter market analysis. For example আমি যদি বলি কমোডিটি, কারেন্সি, তারপরে হচ্ছে আপনার শেয়ার এবং এফএনও, এই চারটে হচ্ছে ধরুন আলাদা আলাদা মার্কেট, রাইট? এই সমস্ত মার্কেটগুলোকে নিয়ে তাদের মধ্যে কম্বিনেশনে বা সেইগুলো থেকে যদি একটা হোলিস্টিক ভিউ আপনি পেতে চান, সেই জাতীয় অ্যানালিসিসকে বলা হয়ে থাকে সেক্টোরাল sorry inter market analysis, right? Next যে অ্যানালিসিসটা আছে সেটা হচ্ছে সেন্টিমেন্ট অ্যানালিসিস। এক্ষেত্রে আমরা দেখার চেষ্টা করি যে সমগ্র যে মার্কেটটা রয়েছে সেটা একটা বুলিশ সাইকেলে চলছে নাকি বিয়ারিশ সাইকেলে চলছে নাকি সাইডওয়ে সাইকেলে চলছে, এবং তার মধ্যে কিছু ইন্ডিকেটার আছে যে ইন্ডিকেটারগুলোকে ফলো করে আপনি সেন্টিমেন্টাল অ্যানালিসিস করতে পারেন। এটা কিন্তু technical অ্যানালিসিসের ইন্ডিকেটারের কথা বলছি না, এর মধ্যে ইকোনমিক ইন্ডিকেটারের কথা বলছি বা এছাড়াও সেন্টিক্স ইন্ডিকেটারের কথা বলছি, যেগুলো সম্পর্কে আপনি ইউটিউবে কেন কোনো জায়গাতেই তথ্য পাবেন না। সিক্স যে অ্যানালিসিস সেটা হচ্ছে ডেটা অ্যানালিসিস, অর্থাৎ মার্কেটের ব্যাকগ্রাউন্ডে যে ডেটা রয়েছে সেই ডেটার মধ্যে কীরকমভাবে মডিফিকেশন হচ্ছে এবং ডেটা কি বলতে চাইছে সেটার ওপর বেস করে যে অ্যানালিসিস সেটাকে বলা হয় data analysis. Data analytics use করে বিভিন্ন রকম ডেটার কি পজিশনিং হচ্ছে সেই ইউজ করে আপনি কিন্তু বেটিং করতে পারেন, অর্থাৎ আপনি আপনার পয়সা লাগাতে পারেন মার্কেটে এবং সেখান থেকে পয়সা বিল্ড আপ করতে পারেন। Seventh last but not the least সেটা হচ্ছে টাইম সাইকেল অ্যানালিসিস। এখানে মেনলি WD জ্ঞানের যে থিওরি সেই থিওরিটাকে অ্যাপ্লাই করে সময়কে একটা বিশেষ গুরুত্ব দেওয়া হয় এবং সময় কিভাবে চেঞ্জ হয় সেই অনুযায়ী শেয়ার বাজার কিভাবে চেঞ্জ হচ্ছে এটার যে অ্যানালিসিস সেটাকে বলা হয় টাইম সাইকেল অ্যানালিসিস। তো এই 7 ধরনের টোটাল অ্যানালিসিস রয়েছে শেয়ার বাজারে এবং আপনি এই 7 ধরনের অ্যানালিসিসের মধ্যে কতগুলো অ্যানালিসিস জানেন বা কতগুলো অ্যানালিসিসে আপনি ইন্টারেস্টেড সেটা আমাকে কমেন্ট সেকশনে জানান। এবং আপনি যদি সত্যি করে মানে সত্যিভাবে ডিপলি পুরো জিনিসটা জানতে চান দেন কন্ট্যাক্ট মি এবং আপনি আমার মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করতে পারেন এবং আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.